সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ইলিয়াস ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, এই খামার থেকে আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সব ধরনের বাচ্চা ছাগল, বড় ছাগল পাবেন। আজকে মোটামুটি স্বল্প পরিসরে কালেকশন আছে। স্বল্প পরিসর থাকলে কিন্তু প্রত্যেকটাই হাই গ্রেডের, এর মধ্যে খাসি, পাঠি, পাঠা সবই আছে।
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ দেখে শুনে নিন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, শরীর সাথে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ভাই, আপনার দোয়া।
জি আলহামদুলিল্লাহ। তবে ঈদ পরবর্তী প্রথম ভিডিও না হয়
জি ভাই, প্রথম ভিডিও এবং মনে করেন মালও সংগ্রহ করেছিলাম যে মনে করেন ভিডিও দিব, খুব মনে করেন যে আকর্ষণীয় মাল এবং হ্যাঁ বড় বড় মাল মনে করেন মেলা মাল দিব।
একটা মানসম্মত ভিডিও হবে নাকি? আচ্ছা আচ্ছা,
পরে মনে করেন মানে যেগুলো আমার মনে করেন ঈদের আগে থেকেই মানে চাহিদা হয়েছিল, ওদেরকে দিতে দিতেই মোটামুটি আমার মাল শেষ।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি 10 পিস বাচ্চা আছে, তাও হাই কোয়ালিটির বাচ্চা, পাটি পাঠা খাসি মিলে আছে।
সবই আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা হাই কোয়ালিটি বাচ্চা।
আপনি দেখাবো, হ্যাঁ দেখাবো এবং মনে করেন দাম দর সহকারে আমরা গোটা বাংলাদেশে ডেলিভারি দিই ভাই।
হ্যাঁ দেখেন, জি জি
আপনার দেখা যাচ্ছে বিকাশ খুচরা, কিয়ারিং খুচরাটাও দিয়ে দিই বরাবরের মতো।
জি, মানে ছাগলের দাম ফাইনাল হলে বিকাশ কত কেন সব দিয়ে দেন ইনশাল্লাহ।
জি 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 জি, সব দিয়ে দিই।
আচ্ছা, তো ইলিয়াস ভাই কোথা থেকে তো না করে ভিডিও চলে ইনশাল্লাহ। ইলিয়াস ভাই, আজকে ভিডিও শুরুতে তো সেই কোয়ালিটি বাচ্চা দিয়েছেন ভাই, হেভি গ্রেডের।
জি ভাই, সেই কোয়ালিটির মানে ভাই মনে করেন যারা বাসা বাড়ি শখ করে যে আপনার দোকানপাটে মনে করেন লালন পালন করতে চায়, ভাই আমি শখ করে একটা পালবো ভাই, এই কথা বলে না, তাদের জন্য মূলত এগুলা খাসি।
জি ভাই জি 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 জি, তার জন্য বেস্ট কোয়ালিটি একটা খাসি।
জি ভাই, এখন আমার হ্যাঁ খাসির বাচ্চা মোটামুটি আপনার 24 থেকে 25 কিলো ওয়েট আছে।
এটা খাসি ভাই? আচ্ছা আচ্ছা, বর্তমানে ওয়েট আছে, হ্যাভি হিষ্টপুষ্ট,
আর আপনার হাইট আপনার মাপা নাই, কিন্তু আপনার 27 থেকে 28 এর মধ্যেই থাকবে, মানে কম হবে না, না কোনো কম হওয়ার অপশন নাই।
27-28-এর মধ্যে হবে। জি, এর কম হওয়ার কোনো অপশন নাই। একটু দেখাই, এই দেখেন, ওরে বাবা, হেভি গেটে।
মুখের বাঁশ, আপনার কানের লেন, আর একবারে মানে এমন পঞ্চের মতো লরম ভাই,
জি জি, মানে এর যা আছে না দেখতে পাচ্ছেন সেটা কিন্তু জেনুইন। হ্যাঁ, কোনো ওখানে মানে পশম ফাটানো নাই বা কোনো করা নাই।
জেনুইন, একটা শক্তপোক্ত বাচ্চা।
দেখেন একটু সফট।
না না না, একবারে একবারে মনে করেন তুলা, এই যে খুব বড় হবে ভাই এগুলো মনে করেন।
ওরে বাবা, হেভি লুজ ভাই, এ তো বিশাল বড় হবে। এর বর্তমান বয়স কেমন চলে?
এটা মোটামুটি আপনার 4 মাসের মতো বয়স।
4 মাসের মতো। এক কথায় লালন পালন উপযোগী বাচ্চা, খাসির বাচ্চা।
জি ভাই, হ্যাঁ লালন পালন উপযোগী। আপনার খাসির বাচ্চা, একটা মায়ের একটাই বাচ্চা ভাই, একটা মায়ের একটাই বাচ্চা।
বাচ্চাটা কি একটা মায়ের একটা ছিল ভাইয়া? হ্যাঁ, যার কারণে গ্রোথটা ভালো হয়েছে। পাটা দেখে দেখেন, পা দেখেন কত মোটা মোটা, ওরে আল্লাহ, হেভি মোটা।
আর আপনার মনে মোটা, সেই মোটা ভাই, লেজও দেখেন, লেজ একবারে মনে করেন সেই মোটা।
হ্যাঁ, লেজও মোটা। এক কথায় গোশের একটা খাসি হবে নিঃসন্দেহে,
জি ভাই, গোশের একটা খাসি, এখনই গোশ 25 কেজি মনে করেন 4 মাসের বাচ্চা মানে কি।
এই লাইভ ওয়েটটা হবে।
জি ভাই,
তাহলে দর্শক বুঝতে পারছেন যে কেমন মানে একটা খাসি হবে। যা চাচ্ছেন শৌখিনতার খাতিরে হাই কোয়ালিটি একটা খাসি বাচ্চা নেবেন, তোতাপুরি নিতে পারবেন।
খুবই ভালো ভাই, খুবই ভালো।
একটু ফেস পানা দেখা দিই, চোখ বুজে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই এরা কোনো কথা না কয়ে মনে করেন এগুলো বাচ্চা মনে করেন চোখ বুঝে নিয়ে নেবে, এর ওয়ারেন্টি গ্যারান্টি মনে করেন আছে ভাই।
হ্যাঁ, মানে কি হবে এটা। আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে?
এটার দর দাম আমার চা দাম ভাই 32,000 টাকা, দুই এক আধ কথা বলতে পারবি।
জি আচ্ছা, চা দাম 32,000 টাকা, দরদাম কিছুটা করা যাবে। এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ পাবে।
হ্যাঁ দুই এক আধ কথা বলতে পারে। হ্যাঁ গোটা বাংলাদেশ বিকাশ খুচরা, কিয়ারিং খুচরা আমাদের, এটা বলি কারণ মনে করেন দেখা যাচ্ছে যে এক জায়গায় মনে করেন বাসে যাইতে লাগলে আমাদের থেকে যদি 500 টাকা নেয়, তাহলে ওনারা যদি দেয় ওদের থেকে মনে করেন 1000-1200 টাকা নেয়।
জি
এই কারণে আমরা এই বিকাশ খুচরা, কিয়ারিং খুচরা হ্যাঁ দায়িত্বটা নিই আর।
আচ্ছা আচ্ছা, সব দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইলিয়াস ভাই, এবার কি নিয়েছিলেন?
জি ভাই, এটাও বিগ একটা তোতাপুরি মনে করেন খাসির বাচ্চা ভাই, খুবই সুন্দর।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের
আর মনে করেন দেখেন আপনার ইন্ডিয়ান, মানে একবারে সব কিছু ইন্ডিয়ান, মানে কালার মনে করেন এই যে ছাপাটা
ইন্ডিয়ান। এর মা সম্ভবত ইন্ডিয়ান ছিল।
জি জি জি,
মানে বান্স সবকিছু আপনার একবারে।
মানে A to Z যা আছে সেটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েশন।
জি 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 ভাই, এই যে আপনার মনে হয়, জি ভাই খুব ভালো, কিন্তু খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
হ্যাঁ, তার মা ইন্ডিয়ান ছিল, দেখতে পাচ্ছেন সুন্দর মানের বাচ্চা। এর বয়স কেমন চলে ভাই? খাসি বাচ্চা, এই যে
আমি বললাম না আজকে মনে করেন সব কিছু মনে করেন খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখবো।
এক্সক্লুসিভ কোয়ালিটি আছে,
আর তারপরেও আমি মূলত মনে করেন খারাপ জিনিস বিক্রি করি না ভাই, না একটা ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করি।
সচরাচর আপনি রাখেন না। জি ভাই জি। এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 3.5 মাস বয়স, ওই আগেরটা ছিল আপনার মোটামুটি 4 মাস প্লাস, এটা 3.5 মাস ভাই।
জি, 3.5 মাস। এটা একটু বয়স কম হলে কিন্তু গ্রোথ ভালো আছে এটারও।
এটা একটু হ্যাঁ গ্রোথ ভালো, গ্রোথ ভালো এবং মনে করেন সব কিছুই মানে একবারে সফট।
হ্যাঁ, ফেস পাঞ্চ থেকে শুরু করে খালি চামড়াও সফট আছে, মানে এটা হচ্ছে কিন্তু ওজন বাড়বে, হাইট বাড়বে, ভালো কোয়ালিটির।
জি ভাই, জি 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 ভাই, এটার আপনার দরদাম 23,000 টাকা দাম পড়বে ভাই, 23,000।
ভাই এটা দরদাম কেমন কি আসে? আচ্ছা, চা দাম 23,000 টাকা।
এক আধ কথা বলতে পারবে।
জি
খাসি যারা মনে করেন এটা লালন পালন মানে শখ করে বাসা বাড়িতে পালতে চায়, নিশ্চিন্তা নির্দ্বিধায় নিয়ে এইসব ছাগল পালতে পারে।
জি ভাই জি, পালন করতে হবে। জি, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ এভরিথিং হিসেবে পেয়ে যাবেন,
জি ভাই, জি জি, টাকা দিয়ে মনে করেন এই সেই মনে করেন জাতা মাতা কিনে লাভ নাই ভাই।
লাভ নেই। জিনিস কিনতে হবে, সেখান থেকে বেনিফিট পাবেন।
লিবেন দুইটা জিনিস, একটা জিনিস লিবেন, ভালো জিনিসই নিয়ে পালবেন, ওইটা মনে করেন যে ভালো হবে।
জি,
এই কমা জিনিস নিয়ে জাতা মাতা নিয়ে পাইলে মনে করেন ভালো হবে না।
পরে বেচতে গেলে কিন্তু দাম পাবেন না,
না ভাই, বেচতে গেলেও না, এমনি শরীর স্বাস্থ্য কোনোটাই মনে করেন ভালো হবে।
কোনোটাই হবে না। জি ভাই, এই বাচ্চাটা কি জাতের?
জি ভাই, এই জাতে মনে করেন এটা হলো আপনার রাজস্থানী বাঘাতোতা বলে, বুঝতে পারছেন ভাই?
রাজস্থানী বাঘাবতা, মাশাআল্লাহ।
কিন্তু এর মুখ বা বাঞ্চ, এর গোটা শরীর দেখে সবাই বলবে যে এটা খাসি, এটা মেয়ে বাচ্চা ভাই, পাটির বাচ্চা,
জি, এটা কি পাঠি? এ ভাই, আমি তো নিজেই আসলে বুঝতে পারি নাই এত সুন্দর বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। তোলা মোলাও খুবই মনে করেন সেই, এই যে ঝুলে নামিছে আপনার মনে করেন খুবই ভালো।
একটু ধরেন তো ভাই, দেখা দিই। ও মানে এটা কিন্তু দুধের ছাগল হবে, তলা ভালো আছে এখনই,
হ্যাঁ দুধের ছাগল ভাই, এটা আপনার মনে করেন এগুলো ছাগল দেখা যাচ্ছে যে 1.5-2 লিটার দুধ অনায়াসেই হতে পারে।
অনায়াসে দুধ হবে।
জি ভাই, এটার মোটামুটি 4 মাসের মতো বয়স ভাই।
এই মেয়ে ছাগলটা প্রথম বয়স কেমন চলে? 4 মাসের মতো, শক্তপোক্ত একবারে, লালন পালন উপযোগী।
জি ভাই, খুব শক্তপোক্ত বাচ্চা, খুবই ভালো বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি। আচ্ছা, ভিডিওর মাধ্যম দিয়ে তথ্যগুলো আপনাদের উল্লেখ করলে আপনাদের কাজে লাগবে।
জি জি, মানুষে মনে করেন যে দেখা যাচ্ছে যে আমি তো বলেছি যে এগুলা ছাগলই মনে করেন কোয়ালিটি মনে করেন কমা হলে দামটাও কমা হয়, আর জিনিস যখন আপনি ভালো নেবেন এর থেকে ভালো কিছুই আশা করতে পারবেন।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই আশা করা যায়। জি জি জি,
জি ভাই, আর এগুলো জিনিস মনে করেন হাই কোয়ালিটির, দেখেন মুখের শেপটা দেখেন ভাই, এই এখনই দেখেন যে 4 আঙ্গুলের মতো মনে করেন গলার কাপড়ে।
হ্যাঁ ভালো। ফেস পাঞ্চ থেকে শুরু করে গলা কম্বল A to Z কালারটা ভালো।
জি ভাই,
এই মেয়ে ছাগল যদি পিওর ব্লাড লাইনের বাঘা তোতাতে প্রজনন করা, সেই লেভেলে বাচ্চা পাবেন এবং বেচতে গেলে কিন্তু দাম পাবেন।
খুবই সুন্দর বাচ্চা হবে, হাই কোয়ালিটির বাচ্চা হবে।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি ভাই, আমি 21,000 টাকা চাচ্ছি ভাই, 21,000।
ভাই দরদাম কেমন কি আসে এটা? আচ্ছা, চা দাম 21,000 টাকা।
এক আধ কথা বলতে পারবি ভাই, আর বিকাশ, হ্যাঁ এক আধ কথা বলতে পারবি, আর বিকাশ খরচা কি ইয়ারিং খরচা গোটা বাংলাদেশে আমার।
আচ্ছা, মানে কিছুটা হলে দরদাম করার সুযোগ থাকছে, এভরিথিং দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই এই বাচ্চা কি জাতের?
এটা আপনার বাঘা তোতা ভাই, ওগুলা হলো আপনার রাজস্থানি তোতাপুরি আছিল, আর এটা হলো বাঘা তোতা।
বাঘাওতা। জি জি জি, বাঘাওতা, যেটা পরিপূর্ণ শরীর সাবা।
জি ছাপা, হ্যাঁ ছাপা, এবং মনে করেন বাঘা তোতা হলেও আপনার এটি মিথ্যের কোনো অপশন নাই ভাই, এটা হলো ক্রস আছে।
এই যে দেখতে পাচ্ছেন। জি ভাই জি জি, ক্রস আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ভাই, এটা হলো ক্রস আছে, কারণ আপনি যখন একটা ছাগল নেবেন বা একটা জিনিস নেবেন তখন আপনি সঠিকটা পাইলে গান আপনি জিনিসটা বুঝতে পারবেন, হ্যাঁ সঠিক হবে।
জি জি জি, আপনার জন্য সঠিক হবে। জি জি জি
এটা যদি মনে করেন দেখা যাচ্ছে 100% একটা মনে করেন বাঘা তোতা হয়তো এর দাম আসতো মনে করেন 25, 27, 25,000 টাকা, 27,000 টাকা।
জি জি ভাই জি জি,
এটাতে একটু মনে করেন ক্রস আছে, মানে 85%-এর মতো বাচ্চা আছে।
সেক্ষেত্রে পার্সেন্ট ভালো হলে কিন্তু দরদাম কমে আসবে না?
হ্যাঁ জি জি জি, দরদাম একটু কমও আছে এই বাচ্চাটার, এর বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস আছে।
হ্যাঁ, আচ্ছা, এর বয়স কেমন চলে ভাই? 3.5 মাস প্লাস আছে, লালন পালন উপযোগী, সেও ভালো।
জি ভাই, জি জি জি, সব ভালো।
এই যে সেও দেখেন, এখান থেকে শুরু করে এটা সেও। হ্যাঁ, দরদাম কেমন কি আসে ভাই?
জি জি, এটা আপনার ফিক্সড দাম পড়বে ভাই 16,500 টাকা।
আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করা যাবে না, একদম এক দশ 16,500।
না, এটা ফিক্সড দাম, কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার।
আচ্ছা, তো মোটামুটি 1-1.5 হাজার লেগে যায়।
হ্যাঁ, 1,500 টাকা লাগে যায় ভাই।
আচ্ছা ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা হরিয়ানা ভাই, খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসি বাচ্চা না?
জি ভাই, খাসির বাচ্চা, খুবই মোটা তাজা, মোটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের, গোটা শরীর কিন্তু চিকচিকে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আর গোলার কোনো এরও মনে করেন যে হরিয়ানা হইলেও তোতাপুরির মতো মনে করেন গোলার কম্বল।
গলা কম্বল আছে, হ্যাঁ গলা কম্বল হয়, জি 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 দেখতে পাচ্ছেন, মুখটা বড়, হ্যাঁ
আর হরিয়ানা ছাগলের কোনো মাংসর দিক দিয়ে মনে করেন, এবং হ্যাঁ বাচ্চার দিক দিয়েও মনে করেন ভালো, মনে করেন যে বাচ্চা সবচেয়ে থেকে খাসি ভালো।
বিখ্যাত। আচ্ছা আচ্ছা, জি ভাই জি, খাসি হলে সেটা গ্রোথ ভালো হয়, বিটলের মতো কিন্তু সেটা আপনার গোস্ত লাগে।
হ্যাঁ, গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, এই যে মূল বিষয়, একটু শরীরটা দেখা দিই, পরিপূর্ণ শরীর চিকচিকে, লেজ বড়, পা মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, খুবই খুবই মনে করেন। জি ভাই, খুব খুবই ভালো বাচ্চা।
খাসি কিনলে এরম দিয়ে কিনতে হবে যে আপনার শরীরটা মোটা। হ্যাঁ, দেখবেন কিছু কিছু বাচ্চা আছে ছোটোকালে মোটা, তারা কিন্তু পরবর্তীতে শরীর ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
না না, মনে করেন যে জিনিস প্রথম থেকেই ভালো, এটা আদতে সবসময়ের জন্য ভালো থাকে ভাই।
আগরে ভালো থাকে, দুধ ভালো পাইলে শরীর মোটা হয়।
জি ভাই, জি ভাই, এই
একটু পা দেখা দিই, এই যে মুখটা বড়, হ্যাঁ যখন আপনার হরিয়ানার র্যাক থাকবে পাশাপাশি মুখ বড় হবে না, সেটা কিন্তু গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, তারপরেও মনে করেন যে কালের লেন্সটা আরো মনে করেন যে দেখা যাচ্ছে যে এটা ভালো।
কান যদি এটা জাস্ট ফোল্ডিং আসতো না, তবে কিন্তু প্রিয় ব্লাড হয়ে যেত।
জি, 100 হয়ে যেত ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, এই খাসি পাতার দাম কেমন কি আসে?
জি, এটার দাম ছোট করে ফিক্সড দাম বলে দি ভাই, 16,500 টাকা দাম।
বলেন বলেন ভাই বলেন, ছোট করে বললেন 16,500, একদম এক দর।
হ্যাঁ, 16,500 টাকা। জি ভাই, হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, যদি আপনাদের কাছে এই দামটা সহনশীল মনে হয়, ছাগলটা কোয়ালিটি ভালো হয়, সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
জি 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 জি, অবশ্যই ভালো হবে।
তবে এই কোয়ালিটির বাচ্চাগুলো মিলানো যায় না।
মনে করেন এগুলো আমরা বাজার ঘাটে, কালকে বাজার ছিল আমাদের এখান থেকে বেড়ে হাট ছিল, এগুলো আমরা 17, 17.5, 18,000 টাকা পিস বিক্রি করছি আমরা প্রতিবেদনে সবসময়ের জন্যই।
রবিবার বাড়াচ্ছিল, জি ভাই, হাটে বিক্রি হয়েছে, জি জি
ভাই আমার একটা কথা, আপনার কোন আমার প্রতিবেদন দেখে হাটেও মনে করেন শয়ে শয়ে হাজার হাজার লোক আসে, কিন্তু আসা পরে বলে ভাই প্রতিবেদনে কম চান, এটি বেশি চান।
জি, হ্যাঁ হ্যাঁ আসে আসে, বিক্রি হয়ে যায় সেখানেও হাটে বেশি।
এই ছাগল আসলেই যে আপনার মনে করেন হাটে কোন চায় বিক্রি হয়, আমি কোন 22,000 23,000 টাকা দাম চাবো, হাটে মনে করেন দেখা যাচ্ছে যে ভাগে পড়লে 17, 18, 20ও বিক্রি হয়ে যেতে পারে।
জি জি জি, ওই দামে নামে আসে, এখানে দাম দর বলে অপশন থাকে না যেহেতু,
আর এটা আমাদের ফিক্সড দাম বলে দিতে হয়, এই জন্যে আপনি মনে করেন আমরা মূলত চেষ্টা করি যে প্রতিবেদনে আমাদের সঠিক দামে বিক্রি করার।
যে সঠিক দামটা বলে বিক্রি করার। আচ্ছা আচ্ছা, এর বাদে বিকাশ খরচ কেন করে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই, দুইটা একই মায়ের ভাই, দুইটা একই জোড়ার একই মায়ের, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনেছিলেন এক জোড়া, দুটো মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালারের, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি,
এগুলো কি জাতি ভাই? ক্রস,
এটা আপনার শিরোহী আর তোতাপুরির ক্রস। তো শিরোহী আর তোতাপুরির ক্রস হলেও পার্সেন্টটা অনেক ভালো।
দুই জাত মিলে ক্রস হয়েছে। জি
হ্যাঁ, এটা এগুলো বাচ্চা যদি যে 100% তোতাপুরি বাচ্চা মানে পাঠা দিয়ে প্রজনন করানো যায়, তো প্রথমবারেও যদি মনে করেন 100% না পারে, দ্বিতীয়বার ওই যে বাচ্চাটা বাইর হবে, ওই বাচ্চার থেকে কোন 100% বাচ্চা মনে করেন সম্ভাবনা আশা করা যায়।
ভালো পারছেন, জি জি ভাই জি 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 ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখতে পাচ্ছেন, আশা করা যায়। হ্যাঁ হেভি কালারের।
জি ভাই, খুবই মানে মানসম্মত।
আর এই প্রিন্টের বাচ্চাগুলো কিন্তু সচরাচর চাহিদা বেশি,
জি জি, চাহিদা বেশি। এক মানে মুখ দেখে আপনি 100%ও মনে করেন যে মনে মোটামুটি বলা যাবে, কিন্তু যে বলে না সঠিক।
কেউ বলবে। জি জি জি, তবে তা না, সঠিক যেটা সেটা বলছে ইলিয়াস ভাই।
জি ভাই, কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। বয়স কেমন ভাই এদের?
এগুলা মোটামুটি আপনার 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস, মানে লেদা গেদা বাচ্চা কোনো কোনো নাই নাই।
জি, শক্তপোক্ত বাচ্চা সবই না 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 না, সবই শক্তপোক্ত বাচ্চা।
আচ্ছা, প্রত্যেকটাই পালন উপযোগী, বাসা নিয়ে গেলে লালন পালন করবেন, শরীর সাথে ভাঙবেন এগুলো। হ্যাঁ, একটু দেখা দিই, সেও সেও বড়।
জি জি, ভাঙবে না ভাই, খুবই স্যাও লম্বা ভাই।
মেয়ে কিনেন, খাসি কিনেন, পাঠা কিনেন, সেওগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ ভাই, এই জোড়ার দরদাম কেমন কি আসে?
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ দেখে কিনতে হবে। এই জোড়ার দাম আপনার 32,000 টাকা ভাই।
32।
জোড়া 32,000 টাকা, গোটা বাংলাদেশ কিয়ারিং খুরচা, বিকাশ খুরচা আমি দিয়ে দিব। এবং মনে করেন যে সাথে সাথে এগুলা এই জোড়া যদি কেউ নেয় ভাই, আমি আরো 1,000 টাকা কমাই দেবো, 31,000।
আচ্ছা, দাম চাইছিলেন 32, জোড়া নিলে পারে 31, এরপরেও বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে।
জি, 31। আর কাইটে কাইটে যদি নিতে চায়, কাইটে কাইটে নিতে চায়, আরেকটা কথা আছে, কাইটে কাইটে নিতে চাইলে এটা 17 নেব।
হ্যাঁ, এটা 17, 16, 17, 16।
হ্যাঁ, আর এটা 16,000, 33,000 কম, তাহলে কোন 33,000 টাকা হচ্ছে।
সিঙ্গেল কিনতে গেলে দাম একটু বেশি পড়ে যাচ্ছে। হ্যাঁ, 33 পড়ে যাবে। তো সেক্ষেত্রে জোড়া নেওয়াটা ভালো, দরদাম কমে আসলো, পাশাপাশি বিকাশ খরচ ক্যারিং খরচ এভরিথিং পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 জি।
এই পাঠিগুলোর সঙ্গে যদি ভালো মানে পাঠা মিলে নেয় না, সেই গ্রেড হবে কিন্তু।
হ্যাঁ, পাঠা আছে ভাই, এই যে পাঠা আছে, আমি দেখা দেবো এখানে।
আচ্ছা, এরপরে দেখা দিচ্ছি আমরা।
জি ভাই, জি ভাই, এটা আপনার রাজস্থানী বাঘাতোতা পাঠার বাচ্চা।
ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কি জাতের? পাঠার বাচ্চা।
জি ভাই, ওই যে মেয়ে বাচ্চা দেখালাম না, ওগুলা মেয়ে বাচ্চা যদি এগুলো পাঠার বাচ্চা দিয়ে ব্রিডিং করায় না যায়, তাহলে কোনো 100-100 বাচ্চা বাইর হবে একবারে মনে করেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, পাঠা দিয়ে সেক্ষেত্রে হাই গ্রেডের বাচ্চা আসবে। হ্যাঁ
আর যে পাঠার যেরকম মানে একটা ধরন ক্ষমতা বা যেরকম থাকা উচিত, এগুলার কোন তাই আছে।
জি জি, সেটার মধ্যে কিন্তু আছে। হ্যাঁ, যদিও বাচ্চা আগে দেখাচ্ছি দুইটা পাঠি বাচ্চা, তার সঙ্গে যদি কেউ চান এই পাঠা বাচ্চা মিলিয়ে নিতে, তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ খামার তৈরি হয়ে যাবে।
জি, সব কিছু আছে। হ্যাঁ, জি জি জি, এ বয়সও বেশি আছে।
হ্যাঁ,
জি, বয়সও বেশি আছে, আপনি 4.5 মাসের মতো।
4.5 মাসের মতো বয়স।
জি ভাই, 4.5 মাসের মতো বয়স আছে।
আচ্ছা, পাঠিটা আসলে 3.5 মাস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3.5 মাস। খুবই ভালো বাচ্চা ভাই, এগুলা পাঠার বাচ্চা কিন্তু ভালো হলো ভাই।
জি জি জি,
আমি কোন আজকে যেহেতু মনে করেন যে ঈদের পরে প্রথম, হ্যাঁ, এই পাঠার বাচ্চাটা আমি একটু ফিক্সড রেটে দিয়ে দেবো, অল্প দামে দিয়ে দেবো।
প্রথম ভিডিও। জি, আচ্ছা বলেন ভাইয়া, তখন কেমন কি আসে?
আপনার এই পাঠার বাচ্চা এখন চাইলে দেখা যাচ্ছে 32-35ও চাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম।
32-35 না, এটা আপনার 25,000 টাকা দাম, একদম না, এক আধ কথা বলতে পারবে।
আচ্ছা, 25-এ চাইলেন, সেখান থেকে দরদাম করা যাবে।
হ্যাঁ, এক আধ কথা বলতে পারবে।
মানে ঈদের পরবর্তী ভিডিওতে একটা দর্শকদের ছাড় দিচ্ছেন নাকি?
আর আপনার হ্যাঁ হ্যাঁ, ওই যে পাঠি দুইটা দেখালাম, যদি পাঠির সঙ্গে নেয় না, আমি ওকে একটা প্যাকেজ বানাও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
হ্যাঁ, ছোট করে দাম করে একটা প্যাকেজ করে সুন্দর করে একটা প্যাকেজ বানা দেবো।
আচ্ছা, যদি কেউ চান ওই পার্টির সঙ্গে এটা মিলে নিলে
আর মনে করেন যে দেখা যাচ্ছে যে ওই তিনটে নিয়ে শুরু করলেই আপনার আর কিছু করা লাগবে না।
খামার সৃষ্টি হয়ে যাবে। আচ্ছা, তবে প্যাকেজ যদি কেউ নেয় তো সেক্ষেত্রে কি কিছু ছাড় দিবেন আরও?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমি তো বললাম যে আপনি মনে করেন প্যাকেজ করে দিলে আমি আরো একটু ছাড় করে দেবো না, দুই বাচ্চা আর এই পাঠার বাচ্চা নিলে হ্যাঁ উদ্যোক্তা তৈরি হোক, আমি আর একটু ইয়ে করে দেবো না।
যে প্যাকেজ নিলে পরে ছাড় দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তবে উদ্যোক্তা তৈরি হোক, আপনার সিদ্ধান্ত সঠিক আছে যে,
আর যদি কেটে কেটে পাঠা নেয়, পাঠি নেয়, ওইভাবে না নিবে, সমস্যা নাই, এই যে দাম বলে দিলাম।
তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, কিন্তু এই পাঠাটা নিতে পারে, নিঃসন্দেহে পাঠাটা নিতে পারে, মানে পাঠাটার খাওয়া দাওয়া গ্রোথ।
হ্যাঁ, এই পাঠা কিন্তু নিঃসন্দেহে ভালো। এরকম কোয়ালিটি খাস দেখছিলাম ভিডিওর শুরুতে, তবে এই পাঠা দেখেন ওর থেকে কিন্তু এই শরীরটা আরও বেশি মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব এটাও
হ্যাঁ, এক কথা গ্রোথফুল,
কালারও বেস্ট কালার যে ভাই।
বেস্ট কালারে।
জি ভাই, এগুলা বেস্ট কালার।
এই প্রিন্টের পাঠা কিন্তু চরম ডিমান্ড। হ্যাঁ, এই বাচ্চারা কেউ যদি লালন পালন করেন তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বিক্রি করতে গেলে হেভি দাম পাবেন।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন?
জি ভাই, এটা দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা, দুই জাতের।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা হলো আপনার বাঘাতোতার ক্রস, এটা মিয়তির ক্রস, মিয়তির ক্রস আছে, দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, মেয়তি, আচ্ছা আচ্ছা, ক্রস আছে, জি সঠিক কথা, হ্যাঁ
আপনার ভিডিওর লাস্ট বাচ্চা, তো আমি মূলত দেখা যাচ্ছে যে মূল এই দুইটা বাচ্চা, হ্যাঁ, একটা অফার প্রাইজে দিয়ে দেবো ভাই।
জি ভাই জি, জি ভাই জি। আচ্ছা, ভিডিওর শেষ বাচ্চা হিসাবে একটা অফার প্রাইস দিচ্ছেন চাচ্ছেন।
হ্যাঁ, অফার প্রাইজে দিয়ে দেবো। আর যদি কেউ মনে করে এই দুই বাচ্চা মেয়ে বাচ্চা, ওই দুই মেয়ে বাচ্চা আর একটা পাঠার বাচ্চা নিব, নিঃসন্দেহে নিলে আমি আরও একটু কমা দিয়ে তাদেরকে, হ্যাঁ, পাঁচটা যদি নিতে চাই কেউ, আমি একটু কম সম করে দিয়ে দেবো নি।
আচ্ছা জি, মানে মোটের উপর আরও ছাড় দিয়ে দিবেন। জি আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই জোড়ার দাম কেমন কি রাখছেন?
আর এই জোড়া যেহেতু আমি মনে করেন যে ভিডিও দুইটা দিয়েছি, এইভাবে যদি কেউ নিতে চায় দুইটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
জি জি জি, আচ্ছা, জোড়া 25, 25,000 এই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, জোড়া 25,000 টাকা। এই কোয়ালিটির বাচ্চা 25,000 টাকা। আমি বলেছি না, যদি কেউ পাঁঠা ওই দুইটা এই দুইটা পাঁচটা নিতে চায়, আমি আরও একটু কমিশন করে দিয়ে দেবো।
জি, আরও ছাড় হবে। আচ্ছা আচ্ছা,
তো এগুলা হলো ভালো বাচ্চা, মানে হাই কোয়ালিটির বাচ্চা, বুঝতে পারছেন?
ভালো বাচ্চা, একটু দেখা দিই, হাই কোয়ালিটির বাচ্চা, শরীর স্বাস্থ্য ভালো আছে, হ্যাঁ সেও ভালো, জিনিসও ভালো।
শরীর স্বাস্থ্য ভালো, খুব জিনিসও মনে করেন গোজরেজ জিনিস এগুলা যদি, হ্যাঁ হ্যাঁ
কেউ যদি চান যে এর সঙ্গে একটা পাঠা মিলিয়ে নেবেন নিতে পারবেন, আবার চারটা যদি পাঠিয়ে নেন তার সঙ্গে যদি একটা পাঠা নেন ভাই কিন্তু ছাড় দিয়ে দিবে।
হ্যাঁ, যদি বেশি নেয় তার জন্য তো একটু কমিশন করাই লাগে ভাই, একটা আর পাঁচটা একটু কম বেশি হয়, খরচাটা একই হয় তো আমাদের।
অবশ্যই অবশ্যই কম বেশি হবে। আচ্ছা, কেউ ভাই যদি কেউ জোড়া কিনে বা কেউ পাঠা কিনে বা প্যাকেজ কিনে, সেক্ষেত্রে কি সব ক্ষেত্রেই বিকাশ খরচ পাবে?
হ্যাঁ হ্যাঁ, সব পুরাটা মনে করেন সব ক্ষেত্রে পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।